বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো রবিবারের বাজার কিন্তু কমপ্লিট। তো দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, এই যে চাল কুমড়ো নিয়ে এসছে, একটা ধেরেঙ্গা চাল কুমড়ো। এই যে দেখো কত বড় চাল কুমড়ো, একবেলা খাবো এত বড় চাল কুমড়ো, অর্ধেকও করলেও হবে না, আবার পুরোটা করলেও বেশি হবে। তো যাই হোক, চাল কুমড়ো একটা নিয়ে এসছে, আর সাথে নিয়ে এসছে এই দেখো ওল, ওলের অবস্থা দেখো, বুঝছো? কালকে রাতে নিয়ে এসছে, কালকে দিনের বেলা নিয়ে এসেছিলো, এক রাতের মধ্যে কি অবস্থা। আর এই যে নিয়ে এসছে ধনে পাতা। আর চলো দেখি এখন কি নিয়ে এসছে। এই যে কাতলা মাছ। তো এই হচ্ছে আজকের বাজার রবিবারের। এখনও ভাত টাত কিছুই বসাইনি। তো চাল কুমড়োটা রেখে দেবো, ওলটা তো যা অবস্থা ওলটা করতেই হবে। তো চলো আর কি বলবো, মাছটা ধুয়ে আসি, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে ওলটা পাতবুত দিয়ে কাটা হচ্ছে, তো দেখি কি করি, কেটে নিচ্ছি এখন, ছোটো ছোটো করেই কাটছি। এটা প্রেশারে দেব, তরকারি করব আজকে, এক ঝোল ভাত করব। কেন এতটা ওল সিদ্ধ দিলে ভাল লাগবে না, আর রেখেও দেওয়া যাবে না, তরকারি করে দেবো মাছ দিয়ে। তো এক ঝোল ভাত করলে তাড়াতাড়ি হয়েও যাবে। তো তা প্রথমেই আজকে বলা উচিত ছিল শুভ মহালয়া, তো বলে উঠতে পারিনি আর কি করবো, বাজারটা দেখি মাথাটা গরম হয়ে গেল, আর সব ভুলেই গেছি। তো যাই হোক, সবাইকে জানাই শুভ মহালয়ার শুভেচ্ছা। তো মায়ের আগমন আজকে দিয়ে। তো চলো এই ওলটা কেটে এরপর একটু আলু কাটবো, কেটে একবারে সঙ্গে সঙ্গে রান্নায় চলে যাব। তো দেখতে থাকো।
বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিলাম, প্রেশারে বসিয়েছি ওল আর আলু সিদ্ধ করতে। আমি সিদ্ধ করে জল ফেলে তারপরেই করি তরকারি, ওলটা বিশেষ করে ওল, তারপরে কচু। যাই হোক, এখানে ওল আলু সিদ্ধ বসিয়েছি, যা ছোটো ছোটো কেটেছি একটা মতন সিটি দিলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা জানোই তো কদিন ধরে চালটা ঠিকঠাক মানে ভাতটা ঠিকঠাক হচ্ছিলো না, জন্য কালকে চাল চেঞ্জ করে নিয়ে এসছে। তো ছোটো হোক কিন্তু ঝরঝরে হলেই হলো। তো যাই হোক, ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, এরপরে এক ঝোল ভাত তো তাড়াতাড়ি হয়ে যাবে, তো সঙ্গে থাকো।
বন্ধুরা এই যে কাতলা মাছ লবণ হলুদ মাখিয়ে ভাজা বসিয়ে দিলাম।
তো চলো বেশ এপিট ওপিট করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু সেই আগের প্রসেসে ভাত একবার ফুটিয়ে বন্ধ করে রেখেছি, তো কিছুক্ষণ পর আবার ফুটিয়ে তারপরে গড় দেবো। তো চলো এখন আপাতত মাছটা ভেজে নিই, তারপরে দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। তো চলো নাবিয়ে নিই, নাবিয়ে নিয়ে একইভাবে কিন্তু বাকি মাছ কটাও ভেজে নেব। তো চলো মাছ কটা ভেজে তারপরে আসছি। মাছ ভাজা কমপ্লিট করে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর সাথে এই যে পেঁয়াজ এখন ভেজে নিচ্ছি। তো চলো পেঁয়াজটাকে ভাজাভাজি করে তারপরে মশলাপাতি সব দেবো। তো ওল আর কচু তো মানে তোর হ্যাঁ ওল আর আলু তো সিদ্ধ করে রেখেছি, জল ফেলা হয়ে গেছে। তো মশলা কষিয়ে তারপরে কিন্তু ওগুলো দেবো। তো চলো এখন আপাতত পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আবার।
পেঁয়াজ ভেজে দেখো কী কী দিয়ে দিলাম, লবণ, হলুদ, তারপরে গরম মশলা, চিনিও দিয়েছি, সাথে জিরের গুঁড়ো, আর দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা দিয়ে এখন সুন্দর করে কিন্তু একটু কষিয়ে নেব মশলাটা বেশ ভালো করে। যেহেতু রসুন দিয়েছি একটু ভালো করে না কষালে মশলার একটা বাজে গন্ধ ছাড়ে। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো মশলাটা সুন্দর করে কষাচ্ছি, আর তার মধ্যে কিন্তু তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো চলো এবারে কিন্তু আমি সিদ্ধ করে রাখা ওল আর আলুটাও দিয়ে দিলাম। ওলগুলো তো বেশ ভালো গলেই গেছে, তো যেহেতু সব সিদ্ধই আছে তাই বেশি সময় আর লাগবে না। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। ওল তো গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এদিকে এটা কষানো চলছে, আর ভাত কিন্তু আরেক ফোটান দিতে বসিয়ে দিয়েছি, তারপরে গড় দেবো। ভালো করে কষিয়ে কিন্তু ঝোল দিয়ে দিলাম। যেহেতু এক তরকারি ভাত করছি সেজন্য একটু ঝোলের সংখ্যাটা বেশিই দিয়েছি। তো সবই তো সেদ্ধ, এখন ঝোলটা ফোটার অপেক্ষা। তো চলো ঝোলটা এখন ফুটিয়ে নিই, তারপরে কিন্তু মাছগুলো দেবো। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো ঝোল কিন্তু সুন্দর করে ফুটে উঠেছে। তো চলো এবারে মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো। তো এই যে ঝোলের মধ্যে চলে গেল ডাইরেক্ট। এবার মাছগুলো দিয়ে 2-1 মিনিট মতন ফুটিয়ে নেব। তো চলো আগে মিশিয়ে দিই ঝোলের সাথে। তো চলো 2-1 মিনিট ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিলাম। তো চলো এবারে দিয়ে দেবো ওপর থেকে এই ধনে পাতা কুচি। চলো দিয়ে এবার কিন্তু নাবিয়ে নেওয়ার পালা। আর ওদিকে ভাতটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওটা গড় দেবো। তো চলো এই ছিল আজকের মানে রবিবারের রান্না। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। এক ঝোল ভাত।
তো ভালো লাগলে পাশে থেকো, আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই ফলো করে নিও। তো চলো, দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, আর রবিবার দুপুরে আজ মেনুতে কী কী রেখেছি চলো তোমাদেরকে সেটা বলে দিই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে কিন্তু একদম শূন্য থালি, মানে এক তরকারি ভাত, জাস্ট মাছের ঝোল আর ভাত করেছি। তো চলো খাওয়া যাক। খুব বেশি একটা এক তরকারি আমাদের হয় না, তো আজকে কিন্তু হয়েছে। তো যাই হোক, এই দেখো কাতলা মাছ ওল আর আলু দিয়ে ঝোল করেছিলাম। তো ওলগুলো গলে গিয়ে পুরো একদম গাঢ় হয়ে গেছে গ্রেভিটা। তো কাতলা মাছের পেটি নিয়েছি আজকে আমি। তো পেটি সচরাচর আমি খাই না, আমি মাথা লেজাটাই ভালোবাসি। তো আজকে পেটি একটু ট্রাই করলাম। তো বেশ মোটা ছিল পেটিটা, আর এই তেলটা খেতে মানে চামড়াটা খেতে বেশ ভাল লাগে, কিন্তু শরীরের পক্ষে খাওয়া উপকার না, কিন্তু ওই যে বলে যেদিকে অপকার সেদিকে তো জিভটা বেরিয়ে আসে না। তো যাই হোক, খেলাম, বেশ ভালো লাগলো। আর এই তরকারিটা বন্ধুরা, এক তরকারি তো কী হয়েছে, তরকারিটা জাস্ট ফাটাফাটি হচ্ছে, শুধু একটু লেবু হলে না জাস্ট জমে যেত। তো বেশ সুন্দর করে মন দিয়ে রান্নাটা করেছি, এক তরকারি তো ওই জন্য একটু মন দিয়ে করেছি। তো লবণ টবণ পরিমাণ সব ঠিক আছে। আর মাছটা দারুণ খেতে, মাছটা নিয়ে কোনো কথা হবে না। যেভাবেই রান্না করতাম না কেন মাছটা খেতে বেশ ভালোই লাগতো, কারণ মাছটা তো নিজেই ভালো না। তো যাই হোক, একটু আলু একটু মাছ দিয়ে খেয়ে নিলাম, তো বেশ সুন্দরই খেলাম। তো এই ছিল আমার আজকে খাবার, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে থেকো। টাটা।